ভারতের প্রধান কোচ হিসেবে মনোনীত হলেন gautam গম্ভীর। এবার কি হবে বিরাট কোহলির? গম্ভীর কি পারবেন বিরাট কোহলিকে সামলাতে? বিসিসিআই সচিব জয় শাহ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা পোস্টে গম্ভীরকে নতুন প্রধান কোচ হিসেবে নিয়োগের সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বিসিসিআই এর আগে জানিয়েছিল, নতুন প্রধান কোচ চলতি জুলাই থেকে 3.5 বছরের জন্য জাতীয় দলের দায়িত্ব পালন করবেন। 3 সংস্কারে তিনি হবেন প্রধান কোচ। গম্ভীরের cricket ক্যারিয়ার অত্যন্ত গৌরবময়। তিনি 2007 সালের টি-20 এবং 2011 সালের ওডিআই বিশ্বকাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দুটি ফাইনালেই ভারতের হয়ে সর্বোচ্চ রান করেন এই বাঁহাতি ওপেনার। বিসিসিআই সচিব জয় শাহ এক্সে করা পোস্টে লিখেছেন, অনেক আনন্দ নিয়ে ভারত cricket দলের নতুন প্রধান কোচ হিসেবে gautam গম্ভীরকে আমি স্বাগত জানাই। আধুনিক cricket খুব দ্রুত পাল্টাচ্ছে এবং gautam খুব কাছ থেকে এই পরিবর্তন দেখেছে। ক্যারিয়ারের বিভিন্ন ভূমিকায় সে ভালো করেছে। ভারতের cricket কে সামনে এগিয়ে নিতে gautam এই যে আদর্শ ব্যক্তি, সে বিষয়ে আমি আত্মবিশ্বাসী। কোচ হিসাবে গম্ভীর কতটা সফল হবে বলে আপনি মনে করেন? তিনি কি পারবেন ভারতকে আবারও বিশ্ব চ্যাম্পিয়ন বানাতে? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন।